যেমন নবীজির এক পালক পুত্র ছিল হযরত যায়েদ ইবনে হারেসা। হযরত যায়েদ ইবনে হারেসার ঘরে আল্লাহ তাআলা হযরত যায়েদকে একটা পুত্র সন্তান দান করলেন, নাম হযরত উসামা রাদিয়াল্লাহু আনহু। কিন্তু আশ্চর্য বিষয় হলো, বাবার কালার আর ছেলের কালার সম্পূর্ণ ভিন্ন ছিল। বাপ তো দেখতে সুন্দর হযরত যায়েদ, হযরত যায়েদ তো একমাত্র সাহাবী যার নাম কোরআনে আছে, নবীজির পালক পুত্র। নবীজির প্রেমের বরকতে আল্লাহ তাআলা ওনার নাম কোরআনে জায়গা দান করেছেন। কারণ গোলাম হয়ে হযরত খাদিজার বাড়িতে আসছিলেন, ইমানের জন্য, নবীজিকে পাওয়ার জন্য নিজের মা বাপ সব ছাড়ছেন। আল্লাহর রসুল হযরত যায়েদকে নিজের পালক পুত্র হিসেবে ঘোষণা দিয়েছিলেন। এই হযরত যায়েদের পেটে, যায়েদের ঔরসে আল্লাহ তাআলা নবীজিকে একটা পালক পুত্রের ঘরে নাতি দান করেছিলেন, নাম হলো হযরত উসামা। কিন্তু হযরত উসামা ছিলেন দেখতে কালা। বাপ তো দেখতে সুন্দর, কিন্তু ছেলে হলো কালো। আরবের কেউ কেউ বলল, কি বাবার, বাবার রং একরকম, ছেলের রং আর এক রকম, এটা আবার কোন জায়গা থেকে আইল? এটা কি এই বাবার বাচ্চা নাকি অন্য কোনো বাবার বাচ্চা? এরকম তহমত হযরত উসামার উপরে দিয়ে দিয়েছিল। কিন্তু হযরত উসামা আর হযরত উসামার বাবা জায়েদ একদিন এক জায়গায় বাপ বেটা ঘুমায় রইছেন, এক চাদর গায়ে, কিন্তু চাদরটা এতই ছোট ছিল যে বাপ আর বেটা দুজনার পা চাদরের বাইরে বেরোয়েছিল। বাবার পা সাদা ধবধবে, কিন্তু ছেলের পা কালো। এই পথ দিয়ে একজন গণক যায়। এই গণক এই দুই বাপ বেটার পা দেখে বলে, এখানে যারা শুয়ে আছে এরা দুইজন বাপ বেটা। আরবের মূর্খেরা এতই মূর্খ যে গণকের কথা বিশ্বাস করে তখন তারা হযরত জায়েদের সন্তানকে সুন্দরভাবে স্বীকৃতি প্রদান করেছিল। তো একটা সময় গেছে গণকের কথা বিশ্বাস করা হতো। গণকের কথা বিশ্বাস করার কারণও আছে যে আকাশের দরজা খোলা ছিল, জিনেরা এসে খবর দিত। তো নমরুদের কাছে জিন সাধকরা এসে বলল, ইব্রাহিম আসতেছে, কিন্তু কেমনে আইব, আসমান থেকে ডাইরেক্ট নামবো নি? কয় না, কোনো মানুষের পেটেই হইব। কয় আমি থাকতে কোনো বাচ্চা হইতেছে না। তাই কি করবা? নমরুদের জুলমের স্টাইল শুরু হয়ে গেল। জুলুম কি? জুলুম হলো স্বামী স্ত্রী দুইজন একসাথে থাকতে পারবে না। পুরুষরা আজ থেকে আলাদা ঘুমাবা, মহিলারা আলাদা ঘুমাবা। কোন সাধারণ এলাকায় না, তৎকালীন সারা দুনিয়ার জন্য এই নোটিশ জারি। কারণ নমরুদকে সারা দুনিয়ার বাদশাহী আল্লাহ তাআলা দান করেছিলেন।
এই পৃথিবীতে চারজনকে সারা পৃথিবীর রাজত্ব আল্লাহ দান করেছেন। দুইজন কাফের, দুইজন মুমিন। মুমিন দুইজনের ভেতরে একজন হযরত সুলাইমান যুলকারনাইন, দ্বিতীয় জন। মুশরিকদের ভেতরে দুইজনকে সারা পৃথিবীর রাজত্ব আল্লাহ দিয়েছিলেন। এর ভেতরে একজন হলো নমরুদ আর একজন বুখতে নাসার। তাইলে নমরুদের এই নোটিশটা জারি হয়েছে সারা পৃথিবীতে, সারা পৃথিবীতে তার রাজত্ব যেখানে আছে সেখানে নোটিশ জারি হয়েছে যেই নারী পুরুষ আর একসাথে ঘুমাইতে পারবে না। আজব বিষয় হলো তার এই অন্যায় জুলুমকে বাস্তবায়ন করার জন্য বাংলাদেশে যেমন বাহিনী প্রধানকে নিয়ন্ত্রক হিসেবে দেয়া হয় বিভিন্ন কিছু সামাল দিতে, দেয় না? হ্যাঁ, ওই রকম একজন বাহিনী প্রধান হিসেবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাপ আজরকে নমরুদ দায়িত্ব প্রদান করলো। খেয়াল রাখো, স্বামী স্ত্রী যেন একসাথে না থাকে। আজর আমানতদারির সাথে এই জুলুম করা শুরু করলো। এখনকার পুলিশরাও আমানতদারির সাথে জুলুম করে, আর কয় কি উপরের নির্দেশ। কার নির্দেশ? আজরকে যদি জিজ্ঞেস করতো, এই আমরা বৈধ স্বামী স্ত্রী একসাথে থাকবো, তোর মাথা ব্যথা কেন? কয় উপরের নির্দেশ। এখনো নিরীহ মানুষদেরকে হয়রানি করা হয়। আর যদি বলা হয় আপনাদের কাছে সব রিপোর্ট আছে, একজন আলেমকে এমন ভাবে কেন রিমান্ডে আনলেন? হুজুর উপরের নির্দেশ, এজন্য আনছি, চা খান চলে যান, কিন্তু নাটকটা সাজাইতে হবে আমার, কারণ উপরের নির্দেশ। এখন যেমন উপরের নির্দেশে নাটক সাজানো হয় আর অবাস্তবকে বাস্তবতায় রূপান্তরিত করা হয়, নমরুদের কথায় আজরও অবাস্তব জিনিসটাকে বাস্তবে রূপান্তরিত করলো। স্বামী স্ত্রী আর একসাথে থাকতে পারে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন খলিল পাঠাইবেন, বিবির কাছে যাওয়ার চাহিদা আজরের দিলেই আগে ঢাইলে দিলেন। সবার উপরে আইন জারি করছে ঠিক, কিন্তু নিজেই বিবির কাছে চলে গেছে গোপনে। আর আল্লাহ তাআলাও জালিমের তখ্ত তাউস ভাঙতে আজরের ঘরে ইব্রাহিমকে আল্লাহ তাআলা পাঠায়া দিলেন। হযরত ইব্রাহিম মার পেটে চলে আসছে। এমন সময় গণকদের নতুন খবর সাপ্লাই নমরুদকে এসে বলে, নারী পুরুষ আলাদা করে লাভ নাই, এখন এখন সবাই মিলাইয়া দেন গা, কারণ ইব্রাহিম পেটে চলে আইছে। এ কেমনে আইলো রে? আয়া পড়ছে, কেমনে আসছে তা জানি না, তবে আসমানে আলোচনা হয়েছে ইব্রাহিম মার পেটে আছে আপাতত।
কত বড় জালেম নমরুদ, তার দ্বিতীয় আইন এটা, ঠিক আছে স্বামী স্ত্রী এখন স্বাভাবিক ছাইরা দাও, তবে যার পেট উঁচা হবে দেখবা যে বাচ্চা পেটে আছে মহিলাকে গলা কাটবা। কিন্তু আল্লাহ পাকের ফায়সালা খলিল পাঠাইবেন। আল্লাহ পাক তার খলিলকে মায়ের পেটে বড় করলেন ঠিক, কিন্তু মায়ের পেট উঁচা করলেন না। সুবহানাল্লাহ, আগামীকালকে বললেন খলিলুল্লাহ মায়ের পেটে বড় হইতেছে কিন্তু মায়ের পেট উঁচা হয় না। আল্লাহু আকবার জোরে করে বলেন। এ আল্লাহর জন্য কি সম্ভব না অসম্ভব? কি কি সম্ভব? জোরে বলেন কি কি সম্ভব? আরো জোরে বলেন কি কি সম্ভব আল্লাহর জন্য? সব সম্ভব। কাদেরে কুদরত দারি হরচে খাহি আকুনি, কাদেরে কুদরত দারি হরচে খাহি আকুনি, মুর্দারা তু জান বখশি জিন্দারা বেজা কুনি, মুর্দারা তু জান বখশি জিন্দারা বেজা কুনি। কাদেরে কুদরত দারি হরচে খাহি আকুনি, মুর্দারা তু জান বখশি জিন্দারা বেজা কুনি, মুর্দারা তু জান বখশি জিন্দারা বেজা কুনি। আল্লাহ পাকের কুদরতের বাইরে তো আর কিছু নাই, তিনি তো সব পারেন। এবার তিনি তার খলিলকে মায়ের পেটে বড় করতেছেন, কিন্তু মায়ের পেট উঁচা হয় না। দশ মাস হয়ে গেল। এবার নতুন খবর আর একটা আনছে গণকেরা, সেটা হলো ইব্রাহিম জন্মগ্রহণ করবে খুব তাড়াতাড়ি। এবার নমরুদের নতুন পাহারা, সেটা হলো কোন ঘরে কান্নার আওয়াজ পাওনি দেখো। কিন্তু আল্লাহ তাআলা এমন কুদরত দেখাইছেন খলিলকে আনতে, মুফাসসিরিন বলে ইব্রাহিমের কান্নার আওয়াজ মা বাপ ছাড়া আর কেউ শোনে না। আর আস্তে করে বলেন সুবহানাল্লাহ, আস্তে করে বলেন। বাচ্চা তো জন্মাইছে, কান্দে তো বাচ্চায়, কিন্তু বাচ্চার কান্নার আওয়াজটা মা বাবাই শোনে, আর কেউ শোনে না। মনে মনে ভাবতে পারেন হুজুর মা বাপ শোনে আর কেউ শোনে, এটা কেমনে হয়? বিজ্ঞান দিয়া যদি আমার কথা আপনি শুনবেন আর কেউ শুনবে না, এটা সম্ভব হয়? মনে করেন এখানে আব্দুর রহিম বসা আছে, আমি এখান থেকে ফোন করেছি, আমার কথা সে শুনতেছে, তার কথা আমি শুনতেছি, আপনারা কেউ শোনেন না, ঠিক না? হ্যাঁ, বিজ্ঞানের দুর্বল শক্তি দিয়ে যদি দুইজনে কথা বলা যায়, দুইজনকে শোনানো যায়, তাহলে আল্লাহর কুদরত দিয়ে কি সম্ভব নয়? আরো জোরে বলেন সম্ভব নয়? আরো জোরে বলেন সম্ভব নয়? আল্লাহর কুদরতে এবার কান্নার আওয়াজ সবাই শোনে না। ঘরের ভেতরে ইব্রাহিম জন্মগ্রহণ করেছে। আরো আশ্চর্য বিষয় হলো, মা হিসাবে সন্তানকে লুকায় রেখেছে। সন্তানকে লুকায় রেখে দূরে চলে যদি যায়, ক্ষুধার যন্ত্রণায় সন্তানের কান্নার আওয়াজ হয় না। কারণ ইব্রাহিম আলাইহিস সালামের আর একটা মুজিজা হলো, বাচ্চা ইব্রাহিমের ক্ষুধা লাগলে মা কাছে না থাকলে সমস্যা নাই। ইব্রাহিম আল্লাহর খলিল অঙ্গুলি চুষতেন। তাফসীর লেখে ইব্রাহিম আলাইহিস সালামের কোন অঙ্গুলি থেকে আল্লাহ তাআলা দুধ সরবরাহ করতেন, কোন অঙ্গুলির থেকে আল্লাহ তাআলা মধু সরবরাহ করতেন, কোন অঙ্গুলির থেকে পানি, মিষ্টি পানি সরবরাহ করতেন। আল্লাহর খলিলকে আল্লাহ তাআলা কুদরতি খানা খাওয়াইতেন। ইব্রাহিমের নমুনাকে আল্লাহ তাআলা এখনো হেফাজত করেছেন। এখনো দেখবেন বাচ্চা যদি কান্দে আর যদি অঙ্গুল ঢোকায় দেওয়া যায় তো কান্না বন্ধ হয়ে যায়।